আমি এর ব্যাপারে ভাবছি আই এম থিংকিং অ্যাবাউট ইট আই এম থিঙ্কিং অ্যাবাউট ইট তুমি কি ওর সাথে কথা বলেছ ডিড ইউ টক টু হার ডিড ইউ টক টু হার আমি আমার দিন শুরু করলাম আই স্টার্টেড মাই ডে আই স্টার্টেড মাই ডে ও সকালের খাবার বানাচ্ছে শি ইজ মেকিং ব্রেকফাস্ট শি ইজ মেকিং ব্রেকফাস্ট আমি রান্নাঘর পরিষ্কার করেছি আই ক্লিন্ড দ্য কিচেন আই ক্লিন দ্য কিচেন ও কাজ করতে চলে গেছে হি ওয়েন্ট টু ওয়ার্ক হি ওয়েন্ট টু ওয়ার্ক আমি পার্কে দৌড়াতে গেছি আই ওয়েন্ট ফর আ রান ইন দ্য পার্ক আই ওয়েন্ট ফর আ রান ইন দ্য পার্ক আমি আমার গাড়ি চালানো শুরু করেছি আই স্টার্টেড ড্রাইভিং মাই কার আই স্টার্টেড ড্রাইভিং মাই কার ও স্কুলের জন্য তৈরি হচ্ছে শি ইজ গেটিং রেডি ফর স্কুল শি ইজ গেটিং রেডি ফর স্কুল আমি আমার বাগানে কাজ করছি আই এম ওয়ার্কিং ইন মাই গার্ডেন আই এম ওয়ার্কিং ইন মাই গার্ডেন আমি আমার খাবার খেয়েছি আই এট মাই ফুড আই এট মাই ফুড সে নিজের পেন্টিং বানাচ্ছে হি ইজ মেকিং হিজ পেন্টিং হি ইজ মেকিং হিজ আমি নিজের ঘড়ি পড়েছি আই ওর মাই ওয়াচ আই ওর মাই ওয়াচ আমি আমার চুল শোকাচ্ছি আই এম ড্রাইং মাই হেয়ার আই এম ড্রাইং মাই হেয়ার আমি আমার ওষুধ নিয়েছি মাই মাই মেডিসিন সে স্কুল বাসের জন্য অপেক্ষা করছে শি ইজ ওয়েটিং ফর দ্য স্কুল বাস শি ইজ ওয়েটিং ফর দ্য স্কুল বাস আমি আমার ল্যাপটপ বন্ধ করেছি আই শাট ডাউন মাই ল্যাপটপ আই শাট ডাউন মাই ল্যাপটপ সে নিজের হোমওয়ার্কের উপর কাজ করছে হি ইজ ওয়ার্কিং অন হিজ হোমওয়ার্ক হি ইজ ওয়ার্কিং অন হিজ হোমওয়ার্ক আমি আমার জামা কাপড় ভাঁজ করে দিয়েছি আই ফোল্ডেড দ্য ক্লোথস আই ফোল্ডেড দ্য ক্লোথস সে নিজের স্কুল ব্যাগ প্যাক করছে শি ইজ প্যাকিং হার স্কুল ব্যাগ শি ইজ প্যাকিং হার স্কুল ব্যাগ আমি আমার হাত মোজা পড়েছি আই ওর মাই গ্লাভস আই ওর মাই গ্লাভস আপনি কি ইংরেজি বলতে পারবেন ডু ইউ স্পিক ইংলিশ ডু ইউ স্পিক ইংলিশ এই জায়গাটার নাম কি হোয়াটস দ্য নেম অফ দিস প্লেস হোয়াটস দ্য নেম অফ দিস প্লেস আমি দেরিতে আসার জন্য ক্ষমা চাইছি আই এম সরি ফর বিইং লেট আই এম সরি ফর বিইং লেট আমি প্রায় শেষ করে ফেলেছি আই এম অলমোস্ট ডান আই এম অলমোস্ট ডান আপনার কি কিছু প্রয়োজন ডু ইউ নিড অ্যানিথিং ডু ইউ নিড অ্যানিথিং আপনি কি দয়া করে আসতে চালাতে পারবেন ক্যান ইউ প্লিজ স্লো ডাউন ক্যান ইউ প্লিজ স্লো ডাউন এটা সমস্যা নয় ইটস নট প্রবলেম ইটস নটা প্রবলেম আপনার দিন কেমন যাচ্ছে হাউ ইজ ইউর ডে গোয়িং হাউ ইউর ডে গোয়িং সব থেকে নিকটতম বাথরুম কোথায় আছে ওয়ার ইজ দ্য নিয়ারেস্ট বাথরুম ওয়্যার ইজ দ্য নিয়ারেস্ট বাথরুম আমি আমার যথাসাধ্য চেষ্টা করব আই উইল ট্রাই মাই বেস্ট আই উইল ট্রাই মাই বেস্ট আপনি কি জোরে বলতে পারবেন ক্যান ইউ স্পিক লাউডার ক্যান ইউ স্পিক লাউডার এটা খুব গরম ইটস টু হট ইটস টু হট আমাকে যেতে হবে আই হ্যাভ টু গো আই হ্যাভ টু গো আমি কি এটা ধারে নিতে পারি ক্যান আই বড়ো দেশ ক্যান আই বড়ো দেশ আপনি কি কাজ করেন হোয়াট ডু ইউ ডু ফর এ লিভিং হোয়াট ডু ইউ ডু ফর এ লিভিং কি পরে আসতে পারবে ক্যান ইউ কাম ব্যাক লেটার ক্যান ইউ কাম ব্যাক লেটার সে খুবই সুশৃঙ্খল हि इज भेरी डिसिप्लीन हि इज भेरी डिसिप्लीन से खूबी विचक्षण हि इज भेरी सेन्सिबल हि इज भेरी सेन्सिबल खूबी दुष्टु हि इज भेरी मिश्चिवर्स हि इज भेरी मिश्चिव्हर्स আমি তাকে নিরাশ করতে পারব না আই ক্যান নট ডিসঅপ হিম আই ক্যান নট হিম সে অনেক খুশ মেজাজি হি ইজ ভেরি চেয়ারফুল হি ইজ ভেরি চেয়ারফুল আমি তাকে দেখছি আই এম ওয়াচিং হিম আই এম ওয়াচিং হিম তিনি আমাদের অনেক আশা দেন হি গিভস আস আ লট অফ হোপ হি গিভস আস আট অফ হোপ আমি তার সাথে দেখা করতে যাচ্ছি আই এম গোয়িং টু মিট হিম I am going to meet him. সে অনেক নির্দয়ী He is very cruel. হি ইজ ভেরি cruel. আমি তার সাথে কথা বলতে চাই I want to talk to him. আই ওয়ান্ট টু টক টু হিম সে খুব তাড়াতাড়ি রেগে যায় হি হ্যাজ আ শর্ট ফিউজ হি হ্যাজ আ শর্ট ফিউজ আমি তাকে আমার সঙ্গী মনে করি আই কনসিডার হিম মাই কম্পিনিয়ন আই কনসিডার হিম মাই কম্পিনিয়ন সে অনেক গম্ভীর হয়ে গেছে He has become very serious. He has become very serious. Sheikh Hubi Dhoni. He is very wealthy. He is very wealthy. Thank you.